আচ্ছা, আপনারা কি কেউ কোনোদিন রিভাইভের প্রতিশোধ নিয়েছেন? রিভাইভের প্রতিশোধ কীভাবে নিতে হবে আমি দেখাচ্ছি। তাকে দাঁড়ান, এই এনিমিটাকে মেরে নিই, এখানে একটু মার একটু টিপস অ্যান্ড ট্রিক্স। আরে সালে তার একটা ফ্রি পেয়ে গেলাম। এই কিলটা চুরি করিস না হারামজাদা, উজি কই হারামজাদা, আর একটু হলে কিলটা চুরি করে নিত। যাই হোক, কিলটা দুটোই পেয়ে গিয়েছি, আগে এটা মেরে নিই, কনফার্ম না দিলে হবে না, ঠিক আছে। লুট পাতে কি আছে আগে ওটা দেখে নিই। আরে আরে শালা কিটা রে, কি মারটাই না দিল ভাই। আর একটু হলেই তো মনে করো আমার এখন লুট বক্স বানিয়ে দিত। যাক কোনো ব্যাপার না, একটা গ্লোয়াল মেরে নিই। সবার আগে সেফটি ফার্স্ট, তারপরে একটা ভয়ঙ্কর লেভেলে ইস, সেফটি ফার্স্ট একটু বেশি হয়ে গিয়েছে বুঝলে। যাক কোনো ব্যাপার না। এই যে আমার বন্ধু আমাকে একবার রিভাইভ দিয়েছে, এবারটা দেখো, ঠিক আছে। এই রিভাইভের প্রতিশোধ যেহেতু ওকে দিতেই হবে, আমার বন্ধু বিচারা অনেক কষ্ট করে রিভাইভটা দিল। এই যে এক নম্বর সাকিব বটলা, যাই হোক কারণ কি আর বলবো, রিভাইভ দেওয়া তো বড় কথা না, হারামজাদারা দেওয়ার আগেই শালা মরে যায় সবার আগে। যাক সবাই শেষ, এখন আমি একা বেঁচে আছি। এখন আগে একজনের রিভাইভ দিয়ে নিই, সাকিব বটলারেই দিলাম। এখন টোকন খুঁজে বেড়াতে হবে, ঠিক আছে। এখান থেকে মনে করো শুরু, জাস্ট এইবারটা শুরু হয়ে মনে করো আসল কাহিনী। যাই হোক ভিডিও একটু ফাস্ট করে দিই যাতে বেশি বড় না হয়, ঠিক আছে। তোমরা একটু এনজয় করো। তো যাই হোক বলতে থাকে, এই যে এখানে আসলাম, মোটর সাইকেলটা নিলাম, ঠিক আছে। আগে দেখি লুটপাতি নিতে হবে, তা নাহলে কিন্তু হবে না। আমার একটু নেটের সমস্যাও আছে, নেটের যে গ্লিচ, যাক লুটপাতি কিন্তু কনফার্ম হয়ে গেল। এখন মনে করো আর দুটো যেহেতু রিভাইভ দিতে হবে, এখন খুঁজে বেড়াতে হবে কোনে কি আছে। সাকিব বটলার রিভাইভ দিলাম, এখন দেখা যাক ও কি করে, ঠিক আছে। আর এখান থেকে সামনে একটা টোকন আছে, এই টোকনটা নিয়ে আসি। যাক এই টোকনটা নিলাম। এখন সামনের দিকে আরো 200 টোকন আছে, সামনের থেকেও টোকনটা নিতে হবে। আর যদি সম্ভব হয় এই হাটে বসে রিভাইভ দেবো, কিন্তু এখানে যদি এনিমি থাকে রিভাইভ তো আমারই উল্টে দিতে হবে না। যাই হোক এখানে এনিমি আছে, এখানে থাকা যাবে না, খুলে নিতে হবে টুক করে। এই তোরই হারামজাদা কি বনটাই না দিল, হ্যাঁ। যাই হোক কোনো ব্যাপার না, আমার কাছে যেহেতু গাড়ি ক্যারেক্টার ছিল এই জন্য বেঁচে গেলাম। এখন দেখা যাক ইয়ে অবজারভেটরি পান যে দেখি এমনি পান এনিমি তো থাকার কথা না রে শালা, গাড়ি আছে এখানে। যাই হোক টোকনটা খায় অবজারভেটরি যায়, অবজারভেটরিতে রিভাইভ অবশ্যই দিয়ে দিতে পারবো, যাক কোনো ব্যাপার না। টোকন হয়ে গেছে 500, আর অল্প কিছুক্ষণের মধ্যে যায় শালা। যাক কোনো ব্যাপার না, বটলা সাকিব রিভাইভটা দিয়ে দিয়েছে, গাড়িটা টুক করে ঘুরিয়ে নিই। আচ্ছা এখানে টোকন আছে না, এখান থেকে টোকনটা নেই। আরে শালা গাড়ির স্পিডটা একটু বেশি হয়ে গিয়েছে, যার জন্য আর কি এক লাফে নিয়ে চলে গেলাম। এটা কোনো বড় ব্যাপার না, যেহেতু রিভাইভটা দিয়ে দিয়েছে বেড়ায় এখান থেকে, ঠিক আছে। এটা কি 200 টোকন মারছে, যাক। আর যাই হোক আগে কিন্তু আমাদের এই যে মাঠে যেসব স্ক্যানার ফিস্ক্যানার টাইপের ছিল, এগুলো কিন্তু কিছুটা এইচপি দিত, ইপি দিত, আবার কিছুটা দৌড়ানোর ক্যারেক্টার যেমন ক্যালির পাওয়ার বেড়ে যেত। কিন্তু এখন আবার দেখছি টোকনও দিচ্ছে এই ওবি আপডেটের পরে। যাই হোক কিন্তু টোকন মোকন অনেক কিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু পেছনে একজন রিভাইভ দিচ্ছে এই হাটে, দেখতেই পাচ্ছেন আপনারা। যাই হোক এর কাছ থেকে একটু ঘুরে আসি। র্যান্ডম ভিলেজে গরিব মানুষ রিভাইভ দিচ্ছে, আর আমি এখানে গাড়ি গায়ে চালিয়ে বেড়াচ্ছি। সাহস মোটামুটি ভালোই আছে। যাই হোক ও সালা, আর যাই হোক আপনারা ভালোই দেখছেন গাড়ি কীভাবে পানির মধ্যে দিয়ে চালাচ্ছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমার মতন গাড়ি মনে হয় না যে আর কেউ চালাতে পারে, ঠিক আছে। আমি কিন্তু গাড়ি হেভি চালাই, যা কোনো ব্যাপার না। সে যে আরে সালা একটু হালকা পাতলা ড্যামেজ দিলাম, তারপরে আর কি হারামজাদা খুলে নিল। ওরে সালা উপরে মাত্র একটা 22-এর ড্যামেজ। যাই হোক কতদূর গিয়েছে দেখে আসি আমি, দাঁড়াও।
এই এনিমিটা মারা মন করে আমার কাছে কোনো ব্যাপারই না, ঠিক আছে। এসব এনিমি মন করে মারা কোনো ব্যাপারই না, ঠিক আছে। এসব এনিমি মারতে হলে কি করতে হবে, ভয়ঙ্কর লেভেলে একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স আছে। মোটর সাইকেল নিয়ে মন করে হালকা পাতলা যেতে হবে, যাই হোক পানির এক করলে যাবা, ঠিক আছে। পানির মাঝখান দিয়ে গেলে একটু সমস্যা হতে পারে, যেমন ইপি টিপি খাইতে পারে এনিমিটা, এই সোজা লাভার কথা। দেখা যাক এখানে এনিমিটা আছে কিনা, একটু সামনে পানে যায়। এই তো সামনে স্ক্যানার দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখানে এনিমি তো এখানেই আছে মনে হচ্ছে। এই যে পেছনে সালাম দাদা আমার দিকে ফায়ার করছে, যাক কোনো ব্যাপার না। একে একটা ভয়ঙ্কর লেভেলের ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দিয়ে মারবো। এই জন্য কি করতে হবে, এই এলাকা থাকাই যাবে না, এলাকা থেকে আগে খুলে নিতে হবে, সামনে যেতে হবে। যেহেতু আমার স্কোয়াড করা সব সামনে আছে, ওই অমনি পান জায়গায় গ্যাঞ্জাম করতে হবে। এই যে গরিব মানুষ, একটু ছাড় ছুড়ো না দিলেই হয়। আমি এত পুরো প্লেয়ার মানুষ, 1300 টোকেনের মালিক। আজ যাই হোক তো আমার ভণ্ড বন্ধু মরেছে, আগে রিভাইভটা দিয়ে আসি। এই শালা তো মরেই যায়, যাক কোনো ব্যাপার না, আগে রিভাইভটা দিই। হ্যাঁ যেটাই বলছিলাম রিভাইভের প্রতিশোধ, ঠিক আছে। রিভাইভের প্রতিশোধ নিলাম কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। যে হারাম দাদা এখান থেকে একবার রিভাইভ দেবো, তারপরে দেখো আমার জীবনের মনে করে লাল বাতি জ্বালিয়ে দেবে আর একটু কিছুক্ষণের মধ্যেই। আগে বটলাটারে রিভাইভটা দিয়ে নিই। আজ যাই হোক ভয়েস দিতে গেলি মনে করো অনেকদিন পরে ভয়েস দিচ্ছি তো <clears throat> গলা মালা ব্যথা হয়ে যাচ্ছে। যাই হোক বটলারের রিভাইভটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কিন্তু কি আছে আগে দেখিয়ে নিই। এখানে তো এনিমি আসার কথা, যাক লাস্ট জন এই জায়গাটায় পড়বে, যা মনে হচ্ছে বুইয়াটা মনে হচ্ছে আমরাই নেবো, ঠিক আছে। আর এইসব বুইয়া মনে করে আমাদের মিস যায় না। নাম তো শোনাই হোগা, কি যেন নাম, যাই হোক ভুলে গেছে। এই বটলারটা রিভাইভ দিয়ে নি। আজকে মনে করো আমি জোন পুষার হবো, এক কথায় সবাইকে রিভাইভ দিব, টোকেন খেয়ে নি। মনে হচ্ছে এনিমি কেউ একজন আছে। আচ্ছা এনিমি তো বাদ দাও, আগে টোকেন করে নিয়ে আসি। এখন আমার কাছে আর কতগুলো টোকেন ছিল সব ফুরিয়ে ফেললাম, তা কোনো ব্যাপার না। সামনে যাই, সামনে তো 200 পাবো আর ওই উপর থেকে 200 পাবো, এখানকার 200 নিয়ে যাই, তা নাহলে এসব বটলাদের রিভাইভটা দিতে পারবো না। যেহেতু জোন কাছাকাছি চলে আসছে, আর এসব প্লেয়ার আমি ভালোই চিনি, এদের রিভাইভ না দিলেও হয় না। সামনে 200 টোকেন আছে, এই 200 টোকেনটা খেয়ে নিই। এখানে কি এনিমি টেনিমি থাকতে পারে, যাই হোক এনিমি মনে আছে নেই। এই যে বলতে না বলতে বটলা আবার ডাউন হয়ে গেল। এ আমার ভাই যে কত লেভেলে পুরো প্লেয়ার সেটা আমি ভালোই জানি। সে 2019 সাল থেকে গেম খেলি একসাথে, আজ পর্যন্ত নিজের টিমমেট কেটা আর এনিমি কেটা এটাই চিনলো না। যাই হোক আগে বটলার রিভাইভটা দিয়ে আসি। বিমা শক্তি এখান কি এনিমি এসে নাকি বুঝতেও পারছি না ভাই। ডেঞ্জার ডেঞ্জার সিচুয়েশন, থাক ইংলিশ বলার দরকার নেই ভাই, ইংলিশে বলতে গেলে এখানে মায়ের বাপ হয়ে যাবে। তো ব্রাজিলের সেই নেইমার হলুদ জার্সি পরে দৌড়চ্ছে, আর শালা মারার আগে রিভাইভ দিয়ে নিয়ে যাক, রিভাইভ দিচ্ছে বলো হারাম দাদা, হেড মেরে দিল না বডি মারলো কিছুই বুঝলাম না, উড়ি দিল। যাই হোক মেরে তো দিল। যাক আমার ভণ্ড ভাইয়ের তো রিভাইভ দিতে পারলাম জীবনে। এখন দেখি কি করে, দেখো মাঝখানে আর একটাও মরে গিয়েছে। এ তো মনে হচ্ছে রিভাইভ দেবে দেবে, ওর শালা এ কি খেলে রে। হ্যাঁ আমি তো মনে করছি র্যান্ডম প্লেয়ার সব বট হয়, তো মুভমেন্ট দেখিয়ে মনে করো ফিদা করে দিল। যাই হোক নিজের লুট নিতে হবে, এই জন্য কি করতে হবে, যেখানে মরেছে সেখানে যেতে হবে আগে, দেখি নিজের লুটগুলো আছে নাকি। আমার ফেভারিট গান M41, আর ইউএমপিটা তো নিতেই হবে। আর ইউএমপি যেহেতু আমার কাছে ড্যামেজ ম্যামেজ দেয় না, এই ইউএমপিটা একদম বিলা ইউএমপি, ইভো ইউএমপি, ঠিক আছে। আমার ইভো ইউএমপিটা 4 লেভেল, আর সালের মধ্যে আবার ডেঞ্জার ফেলেছে, এরা কি মানুষ বলো তুমি মিয়া? এর মধ্যে ডেঞ্জার ফেলার কি দরকার ছিল? হ্যাঁ হ্যাঁ দেখি উকনো ফুকনো মেরে দেয় একটা ডেঞ্জার পরে, কিন্তু তো হুগা মারা সারা হয়ে যাবে। ও আমার লুট তো ভেতরে, আমি বাইরে কি করছি দেখো দিনি মিয়া রে মিয়া, একটু হয়তো মনে করে গেলাম ডেঞ্জার মানুষের পাশে গুলোটা মেরে নিয়ে লুটটা কনফার্ম না দিলে পাতলি হয়। হ্যাঁ ইএম পেয়ে গেলাম, এম ফোরনটা না, এম ফোরন এখন আছে, কেউ নিয়ে নিয়ে। যাই হোক সামনে পানে মনে হচ্ছে এনিমি আছে, ডেঞ্জার না শেষ হয়ে তো ব্যাট পাচ্ছে না ঘরেতে। এগুলোটা ফাটে দেখে ওই পারে কিটা আছে। এই শালাই তো আমার টিমমেটটা ডাউন করে কনফার্ম করে দিয়েছে তারপরে। আরে শালা কি বলবো, গরিব মানুষ বলে কথা, গরিবের টুপি পরে শালা হেলমেট গেল কোন রে। একে রিভাইভটা দিয়ে নি, না তো আমার কাছে 300 টোকেন আছে, 300 টোকেন তো রিভাইভ দেওয়া যাবে না। দেখা যাক কি দেখি হয়। আর যাই হোক ভয়েসের মাঝখানে ট্রেনে হনমন আসতে পারে, যেহেতু আমাদের স্টেশনের পাশে বাড়ি। এতে এনিমি মাছ আশেপাশে একটা আসছে, এখানে থাকাই তো মাল চলে আসে। ভাই এদিকে এদিকে 3 নম্বর তাড়াতাড়ি আরে ভাই, এমনি করে শালা এত ড্যামেজ দিচ্ছে যাচ্ছে কোন। আরে লাগ ভাই লাগ, ডেকে ভুল করলাম, 3 নম্বর শালা কিলটা চুরি করে নিলাম আমার।
有人，
যাই হোক এরকম মাঝে মধ্যে হয়, নিজের টিমমেট কিল চুরি করেছে, এইসব জায়গায় কোনো মনে করো কি আর বলবো, দুঃখ পাওয়া যাবে না। সামনে এনিমি আছে ওরে শালা, আর একটু হয়তো মনে করো পোত ফাটিয়ে দিয়ে লাগে এখান থেকে বাইরে বাইরে। এই শালা যে স্মোকটা আছে খুব স্লো করে দেয় ক্যারেক্টার, কোনো মনে মেরে কোনো লাভ আছে না, গাড়িটা নিয়ে ভাগ দেবে যে করেই হোক।
有人，
ওরে শালা গাড়িটা নিয়ে ভাগ দিয়ে দিল না, তার আগে মনে করো এই শালা কি বলবো, it's Kabbar pan পরে টাকার বললাম না, এখন 18+ কথা বলে ফেলতাম, পোত ফাটিয়ে দিয়েছে। দেখি বানি শালা, ওরে শালা মুভমেন্ট কি, উপ উপ, মানে এরা মনে ওয়ান শটার পালিয়ে মনে কুত্তার মতন চালায় ওয়ান শটারটা। যাই হোক আমি ভাই পারি নাই, খুব শীঘ্রই আমি চালাবো, কিন্তু এই এক সময় আমি এই ওয়ান শটার চালানো এসব আমি শিখে গেলাম, এখন আমি ভুলে গেছি, অনেকদিন খেলি না তো। যাই হোক এই যে বটলা রিভাইভের প্রতিশোধ, এই যে আমার একবার রিভাইভ দিল, এই যে 2 নম্বর শালা, 2 নম্বর বলছে, 3 নম্বর, 2 নম্বর তো আমি, এই 3 নম্বর শালা লুটবক্স হয়ে গিয়েছে। যাই হোক রিভাইভ দিতে হবে 4 নম্বর, ভাই তুই বেঁচে থাকিস, আমি এসে রিভাইভ দিচ্ছি তো, দাঁড়া, রিভাইভ তো দিতে পারবো না, একটা মেডিকেট দিতে পারবো। যাই হোক এই যে কি আর করবে, 4 নম্বর বটলা শালা মরে গেল। এখন যাই করার আমারই করতে হবে এসব জায়গায় লিভে। হ্যাঁ কিছু করার নেই। এখানে কি কি আছে দেখি, এই বিলাগান কেউ চালায়, ম্যাক্স 7 চালাতে হবে, তাহলে ভালো ড্যামেজ দেবে।
有人，
সামনে আছে এনিমি আছে, একটা লঞ্চের মেরে নেই, আরে আরে, কিছু করার নেই ভাই, বুলার আগেই মনে করো 2-3 শটে শালারা মেরে দিয়েছে। এসব বানি স্কোয়াড দেখি কিসে মার লাগে দেখে নি। ওই যে এই হারামজাদা হাতে আবার মরলাম। হ্যাঁ এটা কি কোনো কথা গাইস, প্রথম মারলে অন শট দেয়, আর তারপরে মারলে কি জানো টেস্টার গান দিয়ে, হ্যাঁ টেস্টার বাজি দিয়েছে। আরে ভাই তুই তাড়াতাড়ি জমিতে বাইরে বেড়া, দেখো তুমি ড্যামেজ খাচ্ছে কি লেভেলের, এখান থেকে লেভেল লেভেল একটু এদিক ওদিক হলেই তো মন করো 150 এসপি আর একটু হলে নেই হয়ে যেত। ঘরের ভেতরে যা ভাই, তুই ঘরের ভেতরে যা। এই যে এইবার ডায়ের মুভমেন্ট আর পুরো লেভেলের গেম প্লেটা আপনারা দেখতে পারবেন কি লেভেলের ভয়ঙ্কর গেম প্লে, ঠিক আছে। পুরো 100% আইকিউ ইউজ করবে এই জায়গাটা, আপনারা দেখেন 100% যদি আইকিউ ইউজ না করেছে কি বলবো আমি আর। ব্যাপারটা দেখেন, এই ইচ্ছে করলে এই জায়গাটা কাভারে থাকতে পারে না, এর এখন পেছনে গুঁড়ো কৃমিতে চুলকাবে, কারণ এখানে এনিমিটা রিভাইভ দিতে গেছে এমন কি আছে, ওর মেরায় ওর টোকেন গুলো লুটি না আমাদের দিতে পারবে, কিন্তু কিছু করার নেই এখানে।
有人，
এই যে ঢুকতে ঢুকতে এক স্পেয়ার পদমারা পাকিস্তান হয়ে গেল। যাই হোক লুট বক্স করে দিয়েছে, এখন দেখা যাক, কিছু করার নেই, এসব পোত পাকা মতন ব্যাক নিলাম, দেখি প্লাস দিল না মাইনাস দিল।
কত দেবে না, যাই হোক 25 দিয়েছে। বিদায় পৃথিবী, আবারও দেখা আর একটা বটলা মার্কা ভিডিওতে।